এত সকাল সকাল নিশ্চয় বৌমা ঘুম থেকে ওঠেনি। সেদিন এত করে বলার পরও যে সে উঠবে এটা আশাই করতে পারি না। যাই, এই সুযোগে গিয়ে বৌমাকে কথা শুনিয়ে আসি। এ কি, এ কি দেখছি আমি? চোখে ঠিক দেখছি তো, বৌমা ঝাড় দিচ্ছে, তাও আবার এত সকাল সকাল। যা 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 যা, সুযোগটা হাতছাড়া হয়ে গেল যে। হ্যাঁ গো বৌমা, তুমি এত সকাল সকাল উঠান ঝাড় দিচ্ছ?
কেন মা, আপনি দেখতে পাচ্ছেন না বুঝি? ও, আপনি দেখতে পারবেন কেন মা, আমার কাজ তো আপনার চোখে পড়ে না।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো, এটাকে ঝাড় দেয়া বলে। এখানে নোংরা, ওখানে নোংরা, চারিদিকে কি অপরিষ্কার হয়ে আছে। ঝাড় দিচ্ছ কিন্তু মাজাটাও তো হেলছে না।
ও তাই বুঝি, তাহলে আপনি মাজাটা সুন্দর করে হেলিয়ে ঝাড়টা দিয়ে দেন, দেখি কেমন হীরের মতো চকচক করে। তারপর থেকে আমি আপনার মতো করেই ঝাড় দেব, কেমন? ঝাড় দেন মা, এই নেন ঝাড়ুটা।
কি বললে বৌমা, তুমি কি বললে?
কাজের কথা বললে আপনি যে শুনতে পান না সেটা তো আমি জানি মা, সেজন্য আবার বলছি, এই নেন ঝাঁটা, খুব সুন্দর করে চকচকে করে বাড়িটা পরিষ্কার করে দিন তো, আমি আপনার দেখে দেখে শিখি একটু।
বৌমা, তোমার এত বড় সাহস, তুমি আমাকে ঝাড় দিতে বলছো? তুমি হয়তো জানো না বাড়িটা কিন্তু আমার, তাই আমি যা বলবো তোমাকে তাই করতে হবে।
মা, এ কি বলছেন, এটাতে সাহসের কি আছে মা? আপনি ভালো করে ঝাড় দিতে পারেন তাই বললাম, আপনি ঝাড়টা দিয়ে দিন। আর মা, এই বাড়িটা আপনার হলো কবে থেকে? আমার নানা শ্বশুর নিশ্চয় এই বাড়িটা আপনার নামে লিখে দেয়নি, আর বাড়িটা আপনি আপনার বাবার বাড়ি থেকে মাথায় করেও নিশ্চয় আনেননি। আমি যতদূর জানি আপনি এ বাড়ির বউ, আপনার মতো আমিও এ বাড়ির বউ, তাই না মা?
এ তো দেখছি নিজের জালে নিজেই ফেসে গেলাম। আমি আর আগের মতো কথাও বলতে পারছি না, কেন জানি কি যে হলো আমার। আগে যেরকম ঝনঝন করে কথা বলতাম সেই রেশটাই তো এখন দেখছি না।
কেমন দিলাম এবার বোঝো ঠেলা, খালি সারাদিন আমার খুদ ধরার জন্য বসে থাকা।
কি মা, কি ভাবছেন? ঝাড় দিতে পারবেন না? তো ঠিক আছে মা, আমি জানতাম আপনি পারবেন না। এবার যান, আমাকে আমার মতো কাজ করতে দিন। কাজের মাঝে এসে খুঁতখুত করা এবার বন্ধ করুন মা।
আমার মুখের ওপর সব সময় কথা বলা। দাঁড়াও গো বৌমা, দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করছি। লতা, ওই লতা, কোথায় গেলি রে? ও মা গো মা, এ তো দেখছি চাপা যে। তাই এতদিন পরে এলি, আজ সূর্যি কোন দিক থেকে উঠেছে রে? সূর্যি প্রতিদিন যে দিক থেকে ওঠার সেদিক থেকেই উঠছে রে। তবে কি পথ ভুলে আজ আমার বাড়িতে আসলি বুঝি? হ্যাঁ হ্যাঁ, তাই ভাব। আমি তো না হয় পথ ভুলে তোর বাড়িতে এসেছি, কিন্তু তুই তো তাও যাস না। আমি কেমনে যাই তুই বল? ছেলের বিয়ে দিয়ে বউ এনেছি, এখন কি আর আগের মতো এদিক সেদিক ঘোরাফেরা করলে হবে? বাবা গো বাবা, কি বলছিস এসব? আমি তো জানতাম ছেলেকে বিয়ে করালে শাশুড়িরা এদিক সেদিক দু চার দিন সফর করে বেড়ায়, আর তুই বলছিস বাড়ি থেকে বেরোতে পারিস না। আমার বৌমার মতো বৌমা পেলে বুঝতিস কত ধানে কত চাল।
তাই বুঝি? তাহলে তোর বৌমাকে ডাক না রে লতা, ভালো করে দেখে চোখটা জুড়াই।
হ্যাঁ হ্যাঁ দেখবি, আগে ঘরে চল, সব কথা কি বাইরেই শেষ করবি নাকি? অনেক দিন থেকে আসবো আসবো বলে আসাই হয় না, এ কাজ ও কাজ করে বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। আজ ভেবেছি যা হবার হোক, আমি আজ বাড়ি থেকে বেরোবই, তাই আসলাম আর কি। এসেছিস ভালো করেছিস, এভাবে না আসলে আর বেরো হতে পারতিস না। কই ডাক না তোর বৌমাটাকে একটু দেখি, বিয়ের সময় তো কাউকে বললি না।
এই নিন খালাম্মা, আপনার জন্য নিজে হাতে চা পরোটা বানিয়ে এনেছি, খেয়ে বলুন তো কেমন হলো।
বা বা বাবা বাবা, কি লক্ষ্মী রে তোর বউটা। আমি এসেছি দেখে আমার জন্য পরোটা বানিয়ে এনেছে রে, ডাকতেও হলো না। এটাতে লক্ষ্মীর কি দেখলি রে? ওই ঘর থেকে শুনেছে তুই না খেয়ে এসেছিস, তাই এনেছে।
আমি না হয় ও ঘর থেকে শুনে চা পরোটা বানিয়ে নিয়ে এসেছি, কিন্তু আপনি তো খালাম্মা না খেয়ে এসেছি শুনেও ঘাপটি মেরে বসে আছেন মা। আর আমি এটাও জানি আপনি ঘাপটি মেরে বসেই থাকবেন।
না, আসলে তা নয়, আমি যাব ভেবেছিলাম, একটু গল্প করছিলাম আর কি, আর এখন তুমি তো নিয়ে এলে, তাই না?
আরে বাপ দে তো, বৌমা এত সুন্দর চা পরোটা করে এনেছে, খেয়ে নে তো। ও মা, কি সুন্দর চা করেছো গো বৌমা, এত মজা হয়েছে যে কি বলবো।
বৌমা, এটা তুমি চা করেছো নাকি নিম পাতা গুলিয়ে রেখেছো?
কেন মা, চা ভালো হয়নি বুঝি?
এটা কোনো চা হলো? একটু মিষ্টি হয়নি, চায়ের মধ্যে লিকার দিয়ে এত তেতো করে ফেলেছো যে, এরকম চা কি খাওয়া যায়?
আচ্ছা তাই বুঝি। খালাম্মা, আপনি তাহলে এমন তেতো চা কি করে খেলেন? কোনো টু শব্দটিও করলেন না যে।
কই রে লতা, চায়ে তো সবই ঠিকই ছিল।
এই বোন, আসতে না আসতে আমার বউয়ের পক্ষ নেওয়া শুরু করে দিলি।
বলছি কি, আপনার কাছে যদি আমার বানানো চা ভালো না লাগে তাহলে নিজেই এখন থেকে বানিয়ে খাবেন মা, কেমন? আর হ্যাঁ, চায়ের সাথে একটা করে মিষ্টি ভিজিয়ে ভিজিয়ে খাবেন, তাহলে দেখবেন আর চিনির দরকার হবে না মা।
আমি কি তা বলেছি নাকি? চা বানাতে বানাতেই ঠিকঠাক হয়ে যাবে বৌমা, এর পরের বার মনোযোগ দিয়ে চাটা করো, কেমন?
আমি জানতাম প্রত্যেকবারের মতো এবারও আপনি ভুল ধরবেন, তাই বলছি কি, এরপর থেকে আপনি ঠিকঠাক মতো চা বানিয়ে খাওয়াবেন মা। আমি দেখছি আপনার সাথে আমার আর এভাবে চলবে না মা। আশা করি আমি কি বলেছি বুঝতে পেরেছেন মা।
ওরে বাবা রে বাবা, লতা যেমন বুনো ওর ওর বৌমা হয়েছে তেমনি বাঘা তেঁতুল। না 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 না, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। লতা রে, বেলা যে গড়িয়ে এলো, এখন আমি যাই।
বৌমা, তুমি আমার বোনের সামনে মুখে মুখে তর্ক না করলেও পারতে, আমার সম্মানটা ধুলোয় মিশিয়ে দিলে গো।
ও, আমি আপনার সম্মান ধুলোয় মিশিয়ে দিলাম, আর আপনি মনে হয় চুপচাপ ছিলেন, তাই না মা?
এই কদিনে বিয়ে হয়ে এসেই আমার ছেলেটাকে বশ করে নিয়েছো গো।
তা মা, আপনি মনে হয় আমার শ্বশুর মশাইকে বশ করতে পারেননি।
আমার ছেলেকে দেখে কত মানুষ তাদের মেয়ে দিতে চেয়েছিল, আর আমি কিনা বেছে বেছে তোমার মতো ঠোঁট কাটা মেয়েকে ঘরের বউ করে আনলাম।
আপনি আমাকেই কেন বউ করে আপনার বাড়িতে এনেছেন বুঝতে পারেননি মা?
যারা মেয়ে দিতে চেয়েছিল তাদের সাথে যে দরদামে পেরে ওঠেননি, সেটা কি ভুলে গেছেন? আমার মা বাবাকে আগাম খুশির বার্তা দিয়ে যে বোকা বানিয়েছেন, ওদের থেকে মুঠ ভরে টাকা এনেছিলেন, এখনই ভুলে গেলেন?
ছেলেকে বিয়ে দিলে মেয়েরা টাকা পয়সা আনবে, এইটাই স্বাভাবিক। তোমার ভাইরা বুঝি আনে নাই? আমার মেয়েকে যখন বিয়ে দিয়েছি তখনও দিয়েই দিয়েছি।
তাহলে তো মা ওই হিসেব করলে দেখা যায় আপনার ছেলে আর আপনার নেই মা, আমার মা বাবার কাছে বিক্রি করে দিয়েছেন, এটা কি একবারও ভেবেছেন?
কি বললে বৌমা, আমি ছেলে বিক্রি করে দিয়েছি?
হ্যাঁ মা, তাই তো করেছেন। পাঁচ লাখ টাকার বিনিময়ে আপনার ছেলেকে আমি কিনে নিয়েছি।
বুঝেছি বাপু, বুঝেছি, তোমার অনেক ডানা গজিয়েছে গো। ডানা কাটার ব্যবস্থা আমি করছি, হ্যাঁ এই বলে দিলাম। বৌমা, বৌমা, আমার পানের বাটাটা একটু দিয়ে যাও তো মা।
এই যে নিন মা আপনার পানের বাটা।
বাবা গো, ভাগ্য ভাগ্য, ছেলের বউকে দিয়ে কাজ করানোর কপাল লাগে গো। সেই কখন পানের বাটাটা চেয়েছি, আর তুমি এখন নিয়ে এলে বৌমা।
আমার তো আর দুটো ডানা নেই যে যখন আপনি ডাকবেন উড়ে উড়ে আপনার কাছে চলে আসব। যাকগে ছাড়ুন, আগামীকাল আমার বাবা মা আসবেন।
বলে দিলেন মহারানীর বাবা মা আসবেন, এসে যদি দুপুরে খাওয়া দাওয়া করেন তাহলে তো কত খরচ হবে। না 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 না, কোনো একটা বাহানা করতেই হবে। বলি এখন কি সেটাই তো ভেবে পাচ্ছি না।
কি হলো, কিছু বলছে না কেন? এখন যদি শুনতো তার মেয়েরা আসছে, এটা শুনে লাফালাফি শুরু করে দিত। যেই শুনেছে ছেলের বউয়ের মা বাবা আসবে, অমনি শাশুড়ির চুপ।
হ্যাঁ বেশ তো, বেশ ভালো তো বৌমা, আসুক, এসে ঘুরে যাক, অনেক দিন হলো আসেনি। কিন্তু বৌমা, আমি যে কাল সকালে থাকতে পারবো না।
কেন মা, আপনি সকাল সকাল কোথায় গিয়ে উষ্টা খাবেন শুনি?
কাল যে আমাকে সকালের দিকটা ডাক্তার দেখাতে যেতে হবে গো বৌমা, মাজার ব্যথাটা বেড়ে গেছে, বাতের ব্যথায় আর উঠতেও পারি না। তুমি বরং তাদের বিকাল বেলা আসতে বলো বৌমা, কেমন?
বেশ তো, আপনি যান না ডাক্তার বাড়িতে, আপনাকে কে বারণ করেছে? শুধু যাওয়ার আগে আমাকে সব রান্নার জোগাড় যন্ত্রগুলো করে দিয়ে যাবেন।
আর বিকালবেলা এসে বাবা মায়ের সাথে দেখা করে নেবেন, কেমন?
এ তো দেখছি আমাকে আবার ফাঁসিয়ে দিল, এখন যে কি বলি।
কেমন দিলাম এবার। ভেবেছে আমার বাবা মা প্রতিবারই বিকালবেলা আসবে আর আমার শাশুড়ি মায়ের দুপুরের খাবার খাওয়ানো বেঁচে যাবে। শাশুড়ি মা এবার জব্দ। শাশুড়ি মা তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে গো বৌমা, তুমি তোমার মা বাবাকে আসতে বলো, আমি কাল বাড়িতেই থাকবো, ডাক্তার বাড়ি পরশু, কাল নয়।
সেই মনে তো পড়বেই, এখন চলে গেলেও খরচটা যে করতেই হবে, সেজন্য বাড়িতে থেকেই খরচ করুক।
কিছু বললে গো বৌমা? যা বলবে সামনাসামনি বলো, পিছে পিছে কিছু বলো না।
না মা, কিছু বলিনি, আপনি বরং বাজারে গিয়ে কিছু বাজার করে নিয়ে আসুন, কাল রান্না করতে হবে না। আর কত আমার মা বাবার পেট দেখে পালিয়ে বেড়াবেন মা। মা, আমার কথাগুলো হজম করতে কষ্ট হচ্ছে খুব, তাই না? যাই, আমার অনেক কাজ পড়ে আছে।
ঠিক আছে, আমার ছেলে আগে বাড়ি ফিরুক, তারপর মজা বুঝাবো। বৌমা, তা তোমার মা বাবার জন্য কি রান্না করবে গো?
ও, আপনাকে তো বলাই হয়নি মা, ভেবেছি খাসির মাংস, মুরগির মাংস, পোলাও, ভেটকি মাছের পাতুরি, আর আপনি যা বলবেন সেগুলোই রান্না হবে। কি বলেন মা, ভালো হবে না?
এ মরেছে, আমার পুরো মাসের বাজার আজকে শেষ করে ফেলবে গো। আমি আর কি বলবো, তুমি তো সব ভেবেই রেখেছো। আজকাল কি আর গিন্নিদের কোনো দাম থাকে গো বৌমা? আজ আসুক আমার ছেলে বাড়িতে, তোমার যদি একটা ব্যবস্থা না করছি তাই আমার নামও লতা নয়। এত এত খরচ সামলাবো কিভাবে, এইটাই তো মাথায় ঢুকছে না।
শাশুড়ি মা আমার কথা শুনে ভয়ে টাসকি লেগে গেছে। মাঝে মাঝে এমন ভয় না দেখালে কান কাটা শাশুড়ি মাকে যে সোজা করতে পারবো না।
কি গো বৌমা, তোমার মা বাবা কি দিয়ে গেল গো? আমাকে তো দেখালেও না। লুকিয়ে রাখার ইচ্ছা আছে নাকি তোমার বৌমা?
দেখাচ্ছি মা, দেখাচ্ছি। এই যে দেখুন, আমার মা নিজে পছন্দ করে আপনার জন্য এই শাড়িটা এনেছে। মা দেখুন তো কেমন হলো শাড়িটা।
বৌমা, তোমার কি মনে হয় এই জাল শাড়ি আমি একবারও পরতে পারবো?
এত কম দামি শাড়ি কেউ কাউকে দেয় নাকি গো?
আমার মা বাবা তবুও তো কম দামি শাড়ি আপনাকে দিয়েছে মা, আপনার মেয়ের শ্বশুর বাড়ি থেকে তো সেটাও আসে না।
আমার মেয়ের শ্বশুর বাড়ির সাথে তোমার বাবা মা পারে গো বৌমা? তারা যখন দেয় অনেক দামি দামি শাড়ি দিয়ে যায়।
থাক মা, হয়েছে, আর অত গল্প করতে হবে না আপনাকে। আপনার মেয়ে জামাই আপনাকে কত দামি দামি শাড়ি দিয়ে যায় তা আমার জানা আছে মা। বিয়ে হইল আজ কত বছর, একটা শাড়িও তো দিতে দেখলাম না। আর গল্প করেন না মা, অত গল্পতে চিরা আর ভিজছে না।
কি বলছো গো বৌমা, তুমি কি বলছো? তুমি আমাকে মিথ্যাবাদী বলছো? আমি মিথ্যাবাদী? তুমি এই কথা আমাকে বলতে পারলে? তোমার বাবার দেওয়া শাড়িটা ধরেছি দেখে এমন দুর্ব্যবহার করতে পারলে বৌমা? এবার আমার ছেলে এসেছে, তোমার ব্যবস্থা এবার আমি করব গো বৌমা, তুমি শুধু দেখো।
অমনি শুরু হয়ে গেল, মনে হচ্ছে তার ছেলে আশেপাশে আছে, না হলে তো আর এমন নাটক করার প্রশ্নই আসে না। মা চুপ করে গেলেন যে, এমন ভাবে নাটক করছেন মনে হচ্ছে উত্তম কুমারের সাথে অভিনয় করেছিলেন মা। আশেপাশে আপনার ছেলেকে দেখেছেন বুঝি?
তুমি আমাকে অভিনেত্রী বলছো বৌমা? দেখ বাবা দেখ, কেমন ঠোঁট কাটা বউ ঘরে এনেছি, দেখ ভালো করে। কিছু একটা বল বাবা, এই মেয়ের সাথে আমি আর পেরে উঠছি না।